দুইবার দিতে হয়। দিলাম আবারও। এটা পৃথিবীর কি?
ও রে ভাই রে ভাই, কি কর, মানে মেশিন বলে দিছে
এই জাল নোট ভাই, জাল নোট। ভাই আমি কি বলছি, আমি কি বলার কেউ?
না,
টাকা দিয়া মেশিন কিনবেন, মেশিনে বলে দিবে যে জাল এটা আছে কিনা।
মাত্র তিনশো টাকায়
ভাই মাত্র তিনশো টাকায় একটি জাল নোট কেনার মেশিন। জাল ধরছে, টাকা গুনছে, এখন কি দেখতে চান?
ধরছে, গনছে, ভ্যালু দেখতে চাই।
বেলু দেখতে চান। এই যে বেলু আসেন, এই যে স্টার্ট।
হ্যাঁ, ওকে, হুম, ওকে, ওকে,
এখন এই যে ভ্যালুতে দিয়ে দিলাম কত? এক হাজার টাকা নোট। এটা কত? পাঁচশো, দুইশো, একশো টাকার বান্ডিল গণবেন। এই যে একশো টাকার বান্ডিল, হ্যাঁ একশো টাকার বান্ডিল।
একশো টাকার বান্ডেল,
আমি এই জাল নোটটা এখন ফালাই দিই, জাল নোটটা ফালাই দিই।
ওকে,
এখন একশো টাকার ভ্যালুতে কত টাকা আছে আপনাকে বলে দিবে। কত টাকা আছে ভ্যালু আছে?
হুম, একশো, একশো,
একশো, একশো। এই দেখেন একশো কত হয়েছে?
ওকে, একশো টাকার কিন্তু একশো নোটের কিন্তু একটা বান্ডিল হয়ে গেছে দশ হাজার।
এক হাজার টাকা। এই যে দেখেন লেখা আছে কত?
এই একটা মডেল
L six L seven eight double zero.
ইতিহাসে প্রথম রেকর্ড।
ইতিহাসে প্রথম রেকর্ডে দেখেন একটা ডিসপ্লে, দুইটা ডিসপ্লে, এই একটা ডিসপ্লে, তিনটা ডিসপ্লে, থ্রি ডিসপ্লে।
ওকে, হ্যাঁ, তিনটা, ওরে ভাই, হ্যাঁ, তিনটা ডিসপ্লে, হুম, আরামসে, হুম,
মেশিন কিনবেন, তিনটা ডিসপ্লে, টাকা গুনবেন আরামসে, জাল আসলে ধরবে। এটা ডলার গনার মেশিন।
কি কন, দেখাইতে পারবেন?
হ্যাঁ, এটাতে আপনি এটা আপনি টাকাও গনতে পারবেন, ডলারও গনতে পারবেন।
হুম, ডলারও গোনা যাবে,
দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা, দুই টাকা যত নোট আছে সব গনতে পারবেন এখানে।
ওকে, সব করা যাবে।
এটি হলো আপনার জাল নোট ধরার মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো,
আমি তো মিথ্যা কথা বলি না ভাই, আপনি এক লক্ষ টাকা দিলে মিথ্যা কথা বলি না। মাত্র তিনশো, মাত্র তিনশো।
মাত্র তিনশো,
আরও একটা আছে রিচার্জেবল, আরও একটা আছে রিচার্জেবল, আরও একটা আছে কারেন্টের কাউজিং
ওকে ওকে, হুম হুম, ও রে ভাই রে ভাই, কি ভাই, কি হলো ভাই, জাল নোট
জাল নোট। ভাই ভাই আমি তো আপনাকে বললামই, আপনি না দেখলে আবার দিই ভাই, কারণ আপনারা বলতে পারেন যে একবার দিলে হবে না, দুই দুইবার দিতে হয়।
আবার?
দিলাম আবারও। এটা পৃথিবীর কি?
ও রে ভাই রে ভাই, কি কন, মানে মেশিন বলে দিছে
এই জাল নোট ভাই, জাল নোট। ভাই আমি কি বলছি, আমি কি বলার কেউ?
না,
টাকা দিয়া মেশিন কিনবেন, মেশিনে বলে দিবে যে জাল এটা আছে কিনা।
মাত্র তিনশো টাকায়।
ভাই মাত্র তিনশো টাকায় একটি জাল নোট কেনার মেশিন।
আরে ভাই দেখেন, মানে জাল টাকা নিয়ে যারা সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু দেখেন চমৎকার সমাধান। এই যে দেখেন আবার কোনো হচ্ছে, ওকে, খুব চমৎকার। মানে ভাই যাদের বিকাশের ব্যবসা, মোবাইল দোকানদার, এজেন্ট ব্যাংক, গরুর গরুর হাট, আরেকবার দেন।
হ্যাঁ আরেকবার দেই, আরেকবার দেই ভাই, আরেকবার দেই, সময় শর্ট ভাই, আরেকবার দেই, দিয়ে দিছি।
ওরে ভাই আবার ধরছে, হ্যাঁ, আচ্ছা, ঝামেলা শেষ, গুনছেন,
ওরে ভাই আবার দিয়ে দিছি। ওকে, ঝামেলা শেষ। তিনবার গুনছি, তিনবারের ভিতরে কি? তিনবারে রাইট।
হ্যাঁ, ধরছে, গুনছে, ভ্যালু দেখতে চাই,
জাল ধরছে, টাকা গুনছে, এখন কি দেখতে চান? বেলু দেখতে চান। এই যে বেলু আসেন, এই যে স্টার্ট।
হ্যাঁ, ওকে, হুম, ওকে, ওকে,
এখন এই যে ভ্যালুতে দিয়ে দিলাম কত? এক হাজার টাকা নোট। এটা কত? পাঁচশো, দুইশো, একশো টাকার বান্ডিল গণবেন। এই যে একশো টাকার বান্ডিল, হ্যাঁ একশো টাকার বান্ডিল।
একশো টাকার বান্ডেল,
আমি এই জাল নোটটা এখন ফালাই দিই, জাল নোটটা ফালাই দিই।
ওকে,
এখন একশো টাকার ভ্যালুতে কত টাকা আছে আপনাকে বলে দিবে। কত টাকা আছে ভ্যালু আছে একশো, একশো।
হুম, একশো একশো।
এই দেখেন একশো কত হয়েছে?
ওকে, একশো টাকার কিন্তু একশো নোটের কিন্তু একটা বান্ডিল হয়ে গেছে।
এক হাজার টাকা। এই যে দেখেন লেখা আছে কত?
দশ হাজার, এক দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এক হাজার না দশ হাজার টাকা না, ভুল করছি আবার আমি।
হ্যাঁ, মেশিন করে নাই না।
আমি ভুল করলে কি হইব? মেশিন ভুল করবো? মেশিন ভুল করবো, এই জন্য মেশিন দরকার।
আচ্ছা,
আমি কি বলছিলাম, একশো পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা
কত বড় মানুষ আমার, আমি কি, আমার কি মনে হয় ব্যাককেল ভাই?
না,
কিন্তু আমার মতন সুস্থ মানুষই ভুল করে ফেলছি। এটা ভুল।
ভুল মানুষ করছে।
ভুল কে করছে? ভুল শেখ সাহেব করছে, ভুল জিয়াউর রহমান করছে, ভুল শেখ হাসিনা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার জন্য তারা সেটির জন্য পস্তাচ্ছে।
বসতাছে।
তাহলে আমি যদি মেশিন না কিনি, তারা যদি একটা মেশিন কিনতো তারা কি ভুল করতো?
হুম, আচ্ছা, না, মেশিন কিনতে হবে।
তাহলে কি করতে হবে? মেশিন কিনতে হবে।
ওকে,
যদি মেশিন কিনেন তাহলে আজকে কিনবেন এই একটি মডেল L six L seven eight double zero, ইতিহাসে প্রথম রেকর্ডে দেখেন একটা ডিসপ্লে, দুইটা ডিসপ্লে, এই একটা ডিসপ্লে, তিনটা ডিসপ্লে, Three display.
এই একটা model ইতিহাসে প্রথম রেকর্ড। ওকে, হ্যাঁ, তিনটা। ওরে ভাই, হ্যাঁ, তিনটা ডিসপ্লে।
মেশিন কিনবেন তিনটা ডিসপ্লে, টাকা গুনবেন আরামসে, জাল আসলে ধরবে, ভ্যালু আসলে বলে দিবে, বেস আসলে বলে দিবে।
হুম, আরামসে। হুম, ওকে ওকে,
কারেন্সি কি করতে চান, dollar, real currency, all currency, all currency.
সব okay.
এটার দাম কত?
কত?
সাড়ে বারো হাজার, সাড়ে বারো হাজার, সাড়ে পনেরো হাজার, সাড়ে বারো, সাড়ে বারো, সাড়ে পনেরো, সাড়ে চোদ্দ,
মাত্র মাত্র অনলি একদম হোলসেল সারা বাংলাদেশ। ওকে, এটা নিবে।
বিশ হাজার পাঁচশো।
এটা আবার এমন কেন ভাই?
হ্যাঁ, এটা হলো পৃথিবীর ভিতরে সবচেয়ে আমেরিকান মেশিন। হ্যাঁ, আমেরিকা পৃথিবীর সেরা না ভাই, ডলার বানায়, এর লেগে ওরা যা গায়ে জোরও বেশি।
আমেরিকান মেশিন। হ্যাঁ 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 হ্যাঁ, কি কন, দেখাতে পারবেন?
এটা ডলার গনার মেশিন। হ্যাঁ, এটাতে আপনি, এটা আপনি টাকাও গনতে পারবেন, ডলারও গনতে পারবেন।
হুম, ডলারও গোনা যাবে।
দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা, দুই টাকা যত নোট আছে সব গনতে পারবেন এখানে।
ওকে, সব করা যাবে।
এই যে আপনাকে দেখা যায় যে রেডি হইতে লাগবে এক ঘন্টা।
কি কন
এই দেখেন সফটওয়্যার নিবে, আলাদা সফটওয়্যারিং, এটা হলো আলাদা সফটওয়্যারিং মেশিন।
ভাই, এটার মধ্যে কি জাদু আছে?
এটা দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা নোট দিয়ে দিবেন, বলে দিবে, একত্রে বলে দিবে যে এত টাকা আছে।
সব বলে দিবে।
হ্যাঁ, আপনি এটা টোটালি দেখা দিবেন।
জাদু আছে নাকি?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট।
ওরে ভাই, চালু হয়ে গেছে, মাথা নষ্ট।
দেখেন, এই দেখেন মেশিন আয়া পড়ছে, রেডি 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 দিলাম।
হুম, রেডি, ওয়ান টু।
কে দিলে হবে না, মিক্স মিক্স টাকা, পাঁচশো টাকা মিক্স দিয়ে দিলাম।
আবার কি মিক্স করবেন? পাঁচশো টাকা, এটাও হবে।
এই যে মিক্স টাকা, মিক্স টাকা। এই দেখেন একটা দুর্বল, দুর্বল পাওয়া গেছে, লাল কালি দিছে, লাল কালি দিল কেন?
দুর্বল। ওকে, হ্যাঁ, বন্ধ,
বন্ধ, বন্ধ। আবার একটা দুর্বল, এই দেখেন এটা নাই, এটা বাদ, এটা বাদ, এটা আমেরিকা চলে না।
একেবারে গেছে গা, জীবন শেষ। ওকে, হুম, ওকে, হ্যাঁ,
এই আরেকটা আইছে, এটাও আমেরিকা চলে না, এটা ধাতু বাতু, ধাতু বাতু, মানে ঘোষাই না টাকা।
ওকে, হ্যাঁ,
এই যে দিছে, আবার একটা আইছে দুর্বল টাকা, দুর্বল টাকা।
দুর্বল টাকা।
এই যে আবার দিয়ে দিলাম।
ওকে, হুম,
ওকে, মোট কত পিস নোট আইছে? আটানব্বই পিস, দশ হাজার ছয়শো টাকা।
আটানব্বই পিস। হুম, ছয়শো।
কেমনি হইলো আটানব্বই পিস দশ হাজার ছয়শো টাকা?
ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে,
টোটাল ডিটেলস এক হাজার টাকা নোট নাই, পাঁচশো টাকা নোট দুইটা, ছিয়ানব্বই, ছিয়ানব্বই পিস কত? একশো টাকা নোট।
একশো টাকা নোট মাত্র
টোটালি কত হয়েছে?
মাত্র কত হয়েছে টোটালি?
দশ হাজার ছয়শো
এই যে টোটালি কত হয়েছে? দশ হাজার ছয়শো।
ছয়শো টাকা।
এই মেশিনটা হলো আমেরিকান মেশিন।
আচ্ছা, হুম
যারাই গণবেন দুর্বল টাকা থাকলে আপনাকে বলে দেবে এটা দুর্বল টাকা, বা আপনার এই যে একশো টাকা নোটের ভিত্তিতে একটা একটা দশ টাকা নোট থাকবে, বলে দেবে এটা দশ টাকা নোট।
ভাই ভাই আপনি যে বলছেন তিনশো টাকায় জাল টাকা ধরার মেশিন আছে, আসলে আছে? দেখি দেখান তো ভাই।
অবশ্যই আছে ভাই। এই যে ভাইয়া, এই যে এই যে লাইট, এই যে দেখেন, এই যে দেখেন জাল নোট, এই যে দেখেন ধরতেছে না, রক দেখা যায়।
এইটা এ দেখি লাইট, হ্যাঁ রক দেখা যায়, হ্যাঁ
এটি হলো আপনার জাল নোট ধরার মেশিন।
আচ্ছা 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 মাত্র তিনশো,
হ্যাঁ, আমি তো মিথ্যা কথা বলি না ভাই, আপনি এক লক্ষ টাকা দিলে মিথ্যা কথা বলি না। মাত্র তিনশো, মাত্র তিনশো।
মাত্র তিনশো।
আরও একটা আছে রিচার্জেবল, আরও একটা আছে রিচার্জেবল, আরও একটা আছে কারেন্টের কাউজিং, আরও একটা আছে রিচার্জেবল।
ওকে ওকে হুম হুম ওকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মেশিন নিতে পারবে।
এগুলি যে কোনো জায়গায় ইনশাল্লাহ গরুর হাটের জন্য এগুলি যে কোনো জায়গায়, agent bank, ব্যবসায়িক, বাসায়, ঘরে, সবার জন্য একটা করে মেশিন কিনা রাখবেন ভাই, সবার জন্য।
গরুর হাট, ইজারাদার, agent bank, mobile bank, যে কোনো জায়গায়, A to Z. ওকে,
এবার আজকে দিব কি পাইকারি দামে রেট দিছি, wholesale দামে।
wholesale, ওকে,
এটা বাইতুল মোকাররম পঁচিশ হাজার টাকা আগের কুরবানিতে কিনছেন, এবার দিছি কত? সাড়ে বারো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো দিছি কি বারো পাঁচ।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো সারা বাংলাদেশ অনলি। হ্যাঁ অর্ধেক, হ্যাঁ কত?
হ্যাঁ, আরো কমে চান, আরো কমে দিব আজকে। এই নেন, এই নেন, টাকা গনতে চান, এই নেন টাকা গনা, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, এই যে সাড়ে পাঁচ হাজার।
ওকে, সাড়ে পাঁচ হাজার নিতে পারবে। ওকে, তো এই প্রোডাক্টগুলো যারা নিবে আপনার কাছ থেকে, হুম ওকে ওকে, মাত্র আট হাজার পাঁচশো।
আরেকটা, আরেকটা নিবেন, আরো কমে নিবেন, আরো কম, আরো কম, এই নেন মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
ওকে,
কি কম, কম দামের মালও আছে।
আচ্ছা, মানে যারা হুম
এগুলি, এগুলি বিক্রি করে, এগুলি ফেসবুক দেখবেন বিশ হাজার টাকার দাম দেওয়া বলেছে, ঠিক আছে, এগুলি বারো হাজার টাকা দাম দেওয়া বলেছে।
আচ্ছা হুম ওকে, তো এই প্রোডাক্টগুলো যারা আপনার কাছ থেকে নিবে কিভাবে নিবে একটু বলে দিবেন।
আমরা এগুলি করি না। অবশ্যই আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে শুধুমাত্র নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনাদের প্রোডাক্টটি আপনাদের ঘরে চলে যাবে।
ওকে, সরাসরি আসলে কিভাবে আসবে?
অবশ্যই ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলায় তাওয়াক্কুল ইলেকট্রনিক্স। আর অবশ্যই আপনারা ডেলিভারি চার্জ দিতে ভুল করবেন না, কারণ ডেলিভারি চার্জটা আমাদের দিতে হয়, কারণ কি অনেকে অর্ডার দিয়ে প্রোডাক্টগুলি নেয় না।
ওকে ওকে, তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্ট সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ধরা খাওয়ার তিনশো টাকায়।
দিন শেষ বাংলাদেশ।